মারে মারিয়ে লাগছে মুখটা একটু গেছে হিলে মুখটা ছুটি দিছে।
মাত্র চব্বিশ বছর বয়সে শাহেদ ইসলামী ভার্সিটির ছাত্র। খুব শীঘ্রই ইঞ্জিনিয়ার হয়ে বেরিয়ে আসত। পরিবারকে দেখাশোনা করত, সংসারের হালটা ধরত। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, যে বাবার ছায়ায় নিরাপদ থাকার কথা ছিল সেই বাবার হাতেই বুকের ভেতর ছুরি বসে ঝরে গেল শাহেদের জীবনে। কেন জানেন? নুরুজ্জামান নামের সেই পাষাণ বাবা দ্বিতীয় বিবাহ করেছে। তার প্রথম স্ত্রী তথা শাহেদের মা আপত্তি জানালে তাকে চুল ধরে মারধর করছিল। মায়ের উপর এই অমানবিক নির্যাতন দেখে চুপ থাকতে পারেনি শাহেদ। মাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু সেই মুহূর্তে নুরুজ্জামান ছেলের বুকের ভেতর নির্মমভাবে ছুরি ঢুকিয়ে দিল। মুহূর্তেই মায়ের চোখের সামনে লুটিয়ে পড়ে একমাত্র সন্তান। আহা, মানুষের জীবন কতটা নির্মম হতে পারে। আজ যদি শাহেদ বেঁচে থাকত, হয়তো একদিন ইঞ্জিনিয়ার হতো, বাবাকে সম্মান করত, বার্ধক্যে তার সেবা করত, বাবাকে ওষুধ খাইয়ে দিত, কাঁধে তুলে হাসপাতালে নিয়ে যেত। কিন্তু এখন এই নুরুজ্জামান বার্ধক্যে পৌঁছালে তাকে কে দেখবে? তার তো সন্তান নেই আর। এখন তার জায়গা হবে কারাগারের অন্ধকার কুঠুরিতে। লোহার শিকলে ভেতরে বসে থাকবে, শতবার আফসোস করবে, যদি ওই দিন আমি ছেলেকে না মারতাম। কিন্তু তখন আর কিছুই করার থাকবে না। ধিক্কার নুরুজ্জামান তোমাকে। তুমি বাবা নামক এমন মহান সম্পর্ককে কলঙ্কিত করেছ। তুমি প্রমাণ করেছ এক মহিলার প্রতি আসক্তি মানুষকে কতটা অমানবিক করে তুলতে পারে। তোমার মতো পাষাণ যেন আর কোনো সংসারে জন্ম না নেয়। নিহত শাহিদের মা কামরুজ্জামান বেগম বলেন, আমার তিন ছেলে মেয়ে নিয়ে চট্টগ্রামের সিডিএ এলাকায় একটি ভাড়া বাসায় থাকি। শাহেদ পরিবারের একমাত্র ছেলে। আমার স্বামী মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থাকা অবস্থায় সিলেট জেলার এক মহিলার সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক করছিলেন। মাত্র বিশ দিন আগে আমার মেয়ের বিয়ে হয়। আমরা যেহেতু চট্টগ্রামে থাকি, ফলে গ্রামে ঘর ফাঁকা পড়ে থাকে। এই সুযোগে শাহিদের বাবা আরেকটি বিয়ে করে বউ ঘরে তুলে। এই খবর শোনার পর আমাদের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। সাথে সাথে আমরা চট্টগ্রাম থেকে মীরসরাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। বুধবার সন্ধ্যায় বাড়িতে এসে জিজ্ঞেস করতে গেলে সঙ্গে সঙ্গে আমার স্বামী ছেলের বুকে ছুরির আঘাতে হত্যা করে। নিহতের খালা নূরজাহান বেগম বলেন, নুরুজ্জামান মঙ্গলবার দ্বিতীয় বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরে বুধবার বিকেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে ওই বাড়িতে যাই। সেখানে যাওয়ার পরপরই নুরুজ্জামান আমার বোন কামরুজ্জাহানের মাথার চুলের মুঠি ধরে। তখন শাহেদ তাকে বাঁচাতে গেলে তার বুকে ছুরি মারেন নুরুজ্জামান। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আমরা এই হত্যার বিচার চাই। ঘটনার পর নুরুজ্জামান তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে, কিন্তু পুলিশ তাকে খুঁজছে। জেলের ঘানি টানতে টানতে তোমার জীবন শেষ হয়ে যাবে, অথচ তুমি তোমার প্রথম স্ত্রীর সাথে সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলতে পারতে, এক নারীতে সন্তুষ্ট থেকে পরিবারে শান্তি রক্ষা করতে পারতে, কিন্তু না, তোমার লোভ তোমাকে অন্ধ করে দিয়েছে। ধিক্কার তোমাকে, ধিক্কার নুরুজ্জামান। তুমি বাবা নামটাকে কলঙ্কিত করেছ। তোমার মতো পিতা যেন কোনো ঘরে না জন্মায়, যেন কোনো সন্তান এমন নিষ্ঠুরতার শিকার না হয়। এই ঘটনা আমাদের সকলকে ভাবিয়ে তোলে। সমাজে পারিবারিক সহিংসতা কতটা গভীর, দ্বিতীয় বিয়ে বা আসক্তির নামে কত পরিবার ধ্বংস হয় জানেন? শাহেদের মৃত্যু শুধু একটি খবর নয়, একটি সতর্কবাণী যে লোভের আগুনে জ্বলতে গিয়ে আমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দিই। আসুন না, এমন ঘটনা থেকে শিক্ষা নিয়ে পরিবারকে আমরা ভালোবাসায় বাঁধি, না যেন কোনো শাহেদের জীবন এভাবে শেষ হয়। ঘটনাটি চট্টগ্রামের মিরসরাইয়ের উপজেলার মায়ানী ইউনিয়নের পশ্চিম মায়ানী এলাকায় দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের সন্ধ্যায়, যা দেখে স্তব্ধ হয়েছেন গোটা এলাকা। এক মুহূর্তের আসক্তি, এক নারীর লোভ, সাময়িক সুখের মোহে ভেসে গিয়ে একজন বাবা নিজের সংসার ধ্বংস করল, নিজের সন্তানকে কবর দিল, নিজের বার্ধক্যকে শূন্য করে দিল। এই ঘটনা শুধু মিরসরাই নয়, পুরো জাতিকে নাড়া দেওয়ার মতো। আজ আমাদের একটা প্রশ্ন, কোন বাবা এত নিষ্ঠুর হতে পারে?